থেকে মিস কল দেয়, টাকা কেটে লয়ে যায়। সব জায়গাতে বাংলাদেশের মোবাইল কোম্পানিরা সাওয়া যে যারা আছে এয়ারটেল, গ্রামীণ,
জি জি।
সবাই যেভাবে যে মিস কলটা মারানোর লগে তাদের ব্যালেন্সে দেখা গেছে টাকা বারো টাকা পনেরো টাকা থাকে, টাকাটা লয়ে গেছে।
মানে বাংলাদেশ থেকে যখন মিস কল দেয় এখানে, সেই ইয়েটুকু মানে আহ, বাংলাদেশের টাকা কে- কেটে মানে কেটে নিয়ে যায়, এই তো?
হ্যাঁ, কাইটা নিয়ে যাইতে আছে। যেমন আপনার ঘরের থেকে যদি আপনাকে কল দেয়, তখন ওরা বলে যে আমরা কলটা ধরে লেছি।
জি জি জি
আমার বাবা আজকে এক সপ্তাহ ধরে আমার কল দেওয়ার সাথে সাথে তার টাকাটা লয়ে যায়। কলটা মারতে যেয়ে টাকাটা নিতে দেরি নেই, পরে আমার কই কি রে কলটা ধরে লেলি, আরে এইটা কি রে, কলটা দিয়ে কাইটে দিই আর উল্টা ব্যাক করি।
জি। না, এটা আসলে সুন্দর একটা কথা বলছেন।
এখন এটা তো শুধু আমার জন্য না, সবারই প্রবাসীতে যারা একবারে আমার এই দেশে না সম্পূর্ণ দেশে এটা বলতেছে কেন বাংলাদেশে মোবাইল কোম্পানিরা কেন টাকাটা কাইটা নিবেন, কোন কোন ইয়েতে তারা নিচ্ছে, এটা কি আমরা কি প্রতিবাদ করতে পারি না?
না না, সবাই সবাই। জি জি, অবশ্যই।
এটা আমরা যদি এখান থেকে করি তাহলে বাংলাদেশের যেই কোনো জায়গায় বাঙালি আছে ওই দেশের থেকে প্রতিবাদ করব।
জি
টাকা খরচ হলে আমার অসুবিধা না, আপনি রিপোর্টটা করবেন। রিপোর্টটা আমার বাবার কথা আমার মানে মানে আমার ইয়ে হয়ে গেছে, কিরে কলটা তোর কাছে মারি টাকা কেটে লয়ে যায়, কলটা মারি টাকা কেটে লয়ে যায়, এটা কোন দেশে ইয়ে? তখন কি তুই কল ধরে লাস নাকি?
জি। আচ্ছা, ঠিক আছে, আহ, এটা নিয়ে আমরা লেখালেখি করবো।
তাহলে আমি বললাম আমি তো ধরি না, এটা কোম্পানিরা এরকম করে
এটা আসলে ভালো একটা কথা বল পয়েন্টে তুলছেন, কারণ এটা অনেকে হয়, অনেকে বলে এমন, কিন্তু এটা কেন হয়, কোত্থেকে হয়, এটা এটা
কেন? এটা যদি আমরা প্রতিবাদ করি তারা দেখা গেছে কোম্পানিরা এটা নিয়ে একটা মিটিং এ বসে যে না এটা তো ঠিক না, যখন বাইরেরা প্রতিবাদ করতেছে।
জি জি, ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা
তো যাক, এটা আপনি কখন কি করবেন এটা আমার জানান, আমি দরকার চ্যানেলে খরচ যেটা যাবে এটা আমি।
না।